প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি অনিন্দ্য সুন্দর নান্দনিক নির্মাণশৈলীর কাঠের তৈরি একটি বাড়ি, যেই বাড়িটি তৈরি করেছেন সোলাইমান আলম শেঠ। বলতে গেলে সোনার চামচ মুখে নিয়েই পৃথিবীতে এসেছিলেন তিনি। তার বাবা ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। জন্মের পর থেকেই তিনি দেখেছেন শান শওকতে ভরপুর তার জীবন। বাস্তব জীবনে তিনি খুবই সদালাপি, নম্র, ভদ্র এবং সমাজসেবী। তিনি এই বাড়িটি গড়ে তুলেছিলেন মূলত তার শখের বশেই। ক্যাপশনে হয়তো দেখেছেন 10 কোটি টাকার বাড়ি। শুধু এই ঘরটি নয়, এখানে রয়েছে তার বিশাল ল্যান্ড অ্যাসেট, ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের ফার্ম এবং হরিণ, ঈগল, কবুতর, ভেড়া, মহিষ, গড়াল সহ আরও বিভিন্ন পশু পাখি পালনের খামার।
Hello guys, this is Belal Hossain from Belal Bhai YouTube channel and Facebook page. Welcome to my another vlog. Today we discuss আও কি তো সাইরেছেন কে রে? ও আচ্ছা আচ্ছা দিতাছি। আও কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আজকে আমি যেন আইছি, এটা একটা কাঠের তৈরি বাড়ি, প্রায় 10 কোটি টাকার এন জায়গা টাকা লইয়া 10 কোটি টাকার অ্যাসেট। এই বাড়িটা এত সুন্দর করছে, আপনারা এই বাড়িটা দেখাইতাম লইছি। এই বাড়িটা অবস্থিত হলো খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা থানার ঠিক পৌরসভার ভিতরে, এই পোস্ট অফিসের বিপরীত পাশে, বিনবাব শপিং কমপ্লেক্সের বিপরীত পাশে। তো চলেন দেই বাড়িটা কেমন।
বাড়িতে ঢুকতেই প্রথমে চোখে পড়বে কাঠের তৈরি সুন্দর একটি গেট। গেট পেরিয়ে সামনে আসলেই উঠোন। উঠানে তিনি গাছের গুঁড়ি দিয়ে পায়ে হাঁটার রাস্তা করেছেন, যেন বর্ষাকালে পানি অথবা কাদা পায়ে না লাগে। বাসার সামনেই সুন্দর ফুলের বাগান এবং কিছু পশু পাখির পাথরের মূর্তি, যেগুলো গাছের উপর বসানো। বাড়ির সামনে খোলা বারান্দা, বিশাল বড়। আর বারান্দাতে উঠতে দেয়া হয়েছে একটি কাঠের সিঁড়ি। পুরো বাড়িটি তিনি তৈরি করেছেন কাঠ দিয়ে, আর এই কাঠ সংগ্রহ করেছেন এখানকার বিভিন্ন বাগান থেকে। তার এই বাড়িটি তিনি তৈরি করেছেন এখানকার মিস্ত্রি দিয়ে, যার কারণে এখানকার লোকজনের কর্মসংস্থান হয়েছিল। বাড়িটির দুইটি অংশ, একটি হচ্ছে এই কাঠের তৈরি বাড়ি, আর এরপরেই রয়েছে তার বিভিন্ন রকমের ফার্ম। আমরা সিঁড়ি বেয়ে বাড়ির ভেতর ঢুকলাম।
ঢুকে দেখলাম বিশাল বড় এক ড্রয়িং রুম, যেখানে রয়েছে মেহমানরা আসলে বসার জন্য সোফা, উপরে খুব সুন্দর ঝাড়বাতি, দেয়ালে রয়েছে তার ছবি। ড্রয়িং রুম থেকে একটু উত্তর দিকেই ডাইনিং রুম। ডাইনিং রুমে গিয়ে দেখলাম সেখানে কাঠের তৈরি ডাইনিং টেবিল এবং চেয়ার, এবং সেখানে সবকিছুই কাঠের তৈরি, সুন্দর বেসিন, কিচেন। এরপর আমরা একটা রুমে প্রবেশ করলাম, যেখানে রয়েছে সাজানো গোছানো একটি বেড, একটি ড্রেসিং টেবিল, আর রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমটাও তিনি কাঠ দিয়েই তৈরি করেছেন। বলা চলে খুবই শৌখিন একটা মানুষ। এই ঘরটা ঘুরে ঘুরে দেখতে দেখতে কিছুটা সময় কেটে গেল। বের হয়ে আসলাম ঘর থেকে। এবার গেলাম খামারের ভিতর। খামারের দিকে যাওয়ার সময় প্রথমেই চোখে পড়বে রং বেরঙের দেশি বিদেশি কবুতরের ঝাঁক। এর পাশেই রয়েছে খরগোশের বাক্স। গেট খুলে ভিতরে প্রবেশ করেই প্রথমে গড়ালের খামারে গেলাম। সেখানে দেখলাম প্রায় 20-25টি গড়াল। এরপরে দেখলাম ভেড়ার খামার, ছাগলের খামার। এরপরে গেলাম আরও সামনে পূর্ব দিকে। সেখানে গিয়ে দেখি বিশাল গরুর খামার, প্রায় 100 গরুর মতো আছে। সেখান থেকে একটু দক্ষিণ দিকে এগুতেই দেখলাম বিশাল বড় একটা জায়গা, নেট দিয়ে আলাদা করে রাখা হয়েছে। ভেতরে রয়েছে 6-7টা হরিণ। হরিণের এই জায়গাটা পেরোলেই আরেকটি খামার, সেখানেও অনেকগুলি গড়াল এবং মহিষ। সেখান থেকে চলে আসলাম একটু পশ্চিম দিকে, এখানে রয়েছে দুইটি ময়ূর। তারপর আরেকটু সামনে গিয়ে একটা খাঁচাতে দেখলাম ঈগল পাখি। এগুলি দেখতে দেখতেই আমাদের সময় অনেকটা চলে গেল, প্রায় সন্ধ্যা ঘনায়। তারপর আবার কাঠের তৈরি সেই প্রথম বাড়িটিতে আসলাম। বাড়িটির উঠোনে দাঁড়িয়ে আবার কিছুক্ষণ ভিডিও করলাম। এখানে বলে রাখা ভালো, বাড়ির সামনে একটি পানির ফোয়ারা আছে, যেখানে তিনি বিভিন্ন রকমের মাছ ছেড়ে রেখেছেন, শোভাবর্ধন মাছ। জনাব সোলাইমান আলম শেঠ চট্টগ্রাম ৮ আসন থেকে জাতীয় পার্টির টিকিটে সংসদ নির্বাচন করছেন। তিনি এই বাড়িটি সকলের জন্য উন্মুক্ত করে রেখেছেন। আপনারা যারা দেখতে চান আসতে পারেন, এখানে কোনো টিকিটের ব্যবস্থা নেই, আপনি এসে দেখে যেতে পারবেন। এখানে যেভাবে আসবেন, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলা থেকে যারা আসবেন তারা মাটিরাঙ্গা বাজারে চলে আসবেন। সেখান থেকে ঠিক পোস্ট অফিসের উল্টো দিকে বি নবাব শপিং কমপ্লেক্সের পিছনে ওনার বাড়িটি। এখানে বলে রাখা ভালো, বি নবাব শপিং কমপ্লেক্সটাও সোলাইমান আলম শেঠের, আর এই মার্কেটটার পিছনেই এই বাড়িটি অবস্থিত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং বেলাল ভাইয়ের সাথেই থাকেন।